বৃহত্তর বগুড়া সমিতি ঢাকার পক্ষ থেকে ইফতার আয়োজন, সেই ইফতারে আমি অংশ নিয়েছিলাম। তো সেখানে আসলে কি কি হয়েছিল সেগুলো একটু দেখাই, আর সংসদ ভবনের আশপাশে এগুলো একটু দেখাই। তো কুপন নিয়ে আমি ভেতরে গেছি, ভেতরে গিয়ে হাতের ডান পাশে কিন্তু এলডি হল, যেটাতে হচ্ছে পার্লামেন্ট মেম্বার্সদের জন্য আয়োজন থাকে, বিশেষ বিশেষ মুহূর্তে তারা করে থাকেন। সেখানে আমাদের আজকের এই বৃহত্তর বগুড়া সমিতির পক্ষ থেকে আয়োজন, ইফতার আয়োজন। তো আমি আগে যেহেতু চলে গেছি, একটু ফটো ফটো টটো উঠাচ্ছিলাম, একাই ছিলাম, যারা সাথে যাওয়ার কথা তারা একটু পরে গেছে, সেজন্য আমার বোরিং টাইম কীভাবে কীভাবে কী করি, তো এই যে ভিডিও করা শুরু করলাম, ছবি উঠানো শুরু করলাম। এর ফাঁকে অনেকেই কিন্তু তাদের পরিচিত জনদের সাথে আড্ডায় মেতে উঠছে, সেলফি টেলফি উঠাচ্ছে। দিনের আলো থাকার কারণে অনেকে অনেকের সাথে কুশল বিনিময় করতেছে। এটা একটা দারুণ একটা আয়োজন, একসাথে দেখা হওয়া। ঢাকায় যারা আছে, বগুড়া বিভিন্ন উপজেলার মানুষজন এক হয়েছে, যারা যেভাবে পরিচিত তারা সবাই খোশ গল্প করতেছে। এরই ফাঁকে আমিও একটু ঘুরে টুরে আসতেছি। এলডি ভবনের ভেতরের এগুলো সাইট কত সুন্দর পরিপাটি করে একবারে সাজানো। আসলে সংসদ ভবন দূর থেকে দেখা যাচ্ছে। খুব কাছে যদি আপনি যেতে চান তাহলে এখানে কিন্তু এমপি হয়ে যেতে হবে, আর সেই এমপি হওয়ার দৌড়ে যারা আগায় থাকবে তারা কিন্তু অতিথি হিসেবে এই ইফতারের যে আয়োজন, সেই ইফতারের আয়োজনে কিন্তু তারাই অতিথি হিসেবে, তারা গেস্ট হিসেবে ছিল, যারা এই সংসদ ভবনের আগামীতে কি হয়ে যাবে, এমপি হয়ে যাবে, তারা সংসদ সদস্য হয়ে যাবে। তো বিভিন্ন সিঁড়ি টিড়ি এগুলো সেগুলো দেখলাম। উপরের দিকে এটা হচ্ছে সংসদ সদস্যদের জন্য সংরক্ষিত এলটি, অর্থাৎ এখানে তারা আয়োজন টায়োজন করে থাকে। ফাঁক ফোকর দিয়ে আমিও সংসদ ভবনের চিপা চাপা ইত্যাদি ইত্যাদি দেখতে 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 লাগলাম। সবাই সেলফি টেলফি উঠাচ্ছে, আমিও সেলফি বাজ, কিন্তু আসলে সেলফি তোলার সেই সময় এনার্জি ছিল না, কারণ হচ্ছে সন্ধ্যার সময় এমনিতে রোজা লেগেছিলো, সেই জন্য অনেক দূর থেকে গেছিলাম, সেটাও একটা কারণ। তো আমি এমনি সৌন্দর্যটাই উপভোগ করতেছিলাম বসে বসে। এর সাইডে কিন্তু একটা সুন্দর বসার জায়গা আছে, সেই জায়গাটাও বসেছিলাম অনেকক্ষণ। তারপর দেখি সবাই ছবি উঠানোতে ব্যস্ত, কেউ নিজের কেউ অন্যের। আমিও একজনকে ডেকে নিয়ে কয়েকটা ছবি উঠিয়ে নিয়েছিলাম। উপরে দেখেন কাক টাক ঘুরতেছে। আর এই যে হচ্ছে তার সৌন্দর্য, এলডি ভবনেই এটা কিন্তু আমি আছি। তো এটা হচ্ছে মসজিদ, যারা পার্লামেন্ট মেম্বার তারা এখানে আয়োজন করলে এখানে আসে। ছোট্ট একটা মসজিদ, আমি বুঝলাম না এত বড় সংসদ ভবন অথচ একটা রুমের সমান মসজিদ। তো আমাদের ইফতার টিফতার দিচ্ছে যারা আয়োজক, তারা আগে থেকে ইফতারের আয়োজন করে রাখছিল। এটা হলো ছোলা, বুন্দিয়া, তরমুজ, তারপরে হচ্ছে দিছে জুস, তারপর পানির বোতল ছিল, জিলাপি ছিল, জিলাপি কিন্তু ছিল, হ্যাঁ জিলাপি ছিল। এই যে ভালো করে দেখাই, হ্যাঁ এই যে দেখেন কলাও ছিল। তো এগুলো শেষ করে আমি একবারে ইফতার ভারী খাবার পাইনি, চলে।